আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। তোমরা যারা চাচ্ছ তোমাদের পরীক্ষা পেঁচানোর জন্য আন্দোলন করবা, ইতিমধ্যে তোমরা কিন্তু আন্দোলনের ডাক দিয়েও কিন্তু তোমরা আন্দোলন করো নাই। এখনো আবারও কিছু শিক্ষার্থী ফেসবুকে বলে বেড়াচ্ছে আবারও তারা এগারোই জুন অর্থাৎ ঈদের পরে পরীক্ষা পেঁচানোর জন্য আন্দোলন করবে। তোমরা বলতাছো তোমাদেরকে নিয়ে যারা মজা করেছে আন্দোলনের ডাক দিয়েও তোমরা আন্দোলনে যাও নাই। এখন কিন্তু সকল শিক্ষার্থী একসাথে হয়ে আবারও বলতাছো ঈদের পরে এগারোই জুন আন্দোলন করবা। তোমাদেরকে বলে রাখি, যদি তোমার আন্দোলন করো করার মতো করো, আর না হলে কোনো আন্দোলন করার দরকার নাই। সামনে যেহেতু পরীক্ষা ছাব্বিশ তারিখ, বেশি দিন বাকি নেই, তোমরা পড়াশোনায় মনোযোগী হও। দেখো, ঈদের পর এগারোই জুন রোজ বুধবার ফের আন্দোলনের ডাক দিয়েছে এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা। দুই হাজার পঁচিশ দেখো এইচএসসি পঁচিশ ব্যাচ, আমাদের ব্যাচকে নিয়ে সবাই মজা নিচ্ছে, অর্থাৎ দুই হাজার পঁচিশ ব্যাচকে নিয়ে কিন্তু সবাই মজা নিচ্ছে। শিক্ষামন্ত্রী আমাদের ব্যাচের জন্য সংবাদ সম্মেলনে ডাক দিয়েও তিনি কিছু বলেন নাই। এর চেয়ে অপমানের আর কিছু আছে? সত্যি কথা বলতে আমরা সবাই ভীতু ডিম, না হলে আন্দোলনের ডাক দিয়েও কেন উপ কেন উপস্থিতি থাক থাকলাম না? আন্দোলন করলেও কি মরবে না, বরং আমাদের দাবি মেনে নিবে। একটু মনে করে দেখেন, আন্দোলনের মাধ্যমেই কিন্তু শেখ হাসিনা পতন হয়েছে হয়েছিল। আন্দোলনের ঢাকায় কেন শুরু করতে হবে? যে কোনো জায়গা থেকেই তো শুরু করা যায়। ঢাকা ওদের উপর ভরসা করে বসে থাকলে চলবে না। গত চার তারিখ সারা বাংলাদেশ দেখেছে ওরা কাপুরুষ, তাই সবাই নিজ নিজ কলেজ থেকে আন্দোলন শুরু করবেন। একটু একটু করে আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়বে। আমাদের দাবি ওরা মেনেই নিবে। ইউনূস সরকারের আমলে আন্দোলন করলেই ওরা দাবি মেনে নেবে। তাই আবারও সবার উপর ভরসা এবং বিশ্বাস রেখে আগামী এগারোই জুন সবাইকে আন্দোলনের শরিক হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আশা করি সবাই ঐক্যবদ্ধ থেকে আমাদের সাহায্য করবেন। তাহলে এগারোই জুন মাঠে এসে আমাদের সাথে শরিক হচ্ছে তো? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি মনে হয় এখনো কি তোমরা আন্দোলন করে সফল হতে পারবা? কারণ যেহেতু তোমার আন্দোলনের ডাক দিয়েও অনুপস্থিত, কেউ কিন্তু আন্দোলন করতে যাও নাই। তোমার কি মতামত অবশ্যই কমেন্টস করে জানাও। তোমরা যারা আন্দোলন করবা কে কি একমত অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাও। আর এইচএসসি দুই হাজার পঁচিশ সকল ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।